জেলার এক প্রতিনিধি দল ফালাকাটা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো পরিদর্শন করলেন। ফালাকাটা গ্রামীণ এবং পুরসভা এলাকা মোট ছটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করলেন এই জেলার প্রতিনিধি দল। অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোর কাঠামো, খাবার দাবার বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখলেন এবং ছাত্রছাত্রী, তাদের অভিভাবক ও অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীদের সঙ্গেও কথা বললেন। সকলের সঙ্গে কথা বলে তাদের সমস্ত কথা শুনে কোন জায়গায় শান্তি আছে এবং আরো কি করলে ভালো হয় সমস্ত বিষয়গুলো তারা লিপিবদ্ধ করে নিয়ে গেলেন এবং জানালেন যত দ্রুত সম্ভব সেগুলো করার ব্যবস্থা করা হবে। এদিন এই পরিদর্শনে আসেন ডিপিএলও দীপঙ্কর রায়, ডিএমডিসি পাসাং ভুটিয়া, ফালাকাটার বিডিও অনিক রায়, পুরসভার এক্সিকিউটিভ অফিসার সহ অঙ্গনওয়াড়ি সুপারভাইজার।
সুভাষ কলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেটা আছে সেখানে আমরা ভিজিটে এসেছিলাম। আমার সঙ্গে ডিপিএলও স্যার আছেন, উনি ডিস্ট্রিক্ট থেকে এসেছেন এবং আমাদের সঙ্গে ডিস্ট্রিক্টের ওসি হেলথ স্যারও আছেন, সঙ্গে আছেন আমাদের ইও মিউনিসিপ্যালিটি। তো আমরা এখানে এসে আজকে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো ভিজিট করছি। আজকে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুভাষ কলোনি অঙ্গনওয়াড়ি সেন্টারে। সেখানে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা আছেন বা যে সমস্ত আমাদের সুপারভাইজার দিদিরাও আমাদের সঙ্গে প্রেজেন্ট আছেন, এখানে দুজন সুপারভাইজার আর আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের যে ওয়ার্কার এবং হেল্পার যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা ইন্টারাকশন করলাম, বাচ্চাদের সঙ্গে ইন্টারাকশন করলাম এবং দেখলাম তাদের যে সমস্ত কিভাবে কিভাবে তাদেরকে যে খাবারগুলো প্রোভাইড করা হয় সেক্ষেত্রে তাদেরকে কিভাবে সেটা প্রোভাইড করা হচ্ছে এবং সমস্ত তাদের যে সমস্ত চার্টগুলো থাকে, যে সমস্ত রেজিস্টারগুলো থাকে, তাদের যে
প্লিজ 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 আমার।